আজ শনিবার, জানেন কি কিছু দোয়া আছে যা আমরা অল্প সময়েই পড়ে নিতে পারি, আর যেগুলো আমাদের কাছে আমাদের মন খুলে কথা বলার মতো। আজ আমি আপনাদের এমন একটি দোয়া শিখাবো যা ইনশাল্লাহ আপনার মন শান্ত করবে, কাজ সহজ করে দেবে আর দোয়া কবুলের দরজা খুলে দেবে। দোয়াটি খুবই সহজ। রব্বিশরহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি। অর্থ, হে আমার পালনকর্তা, আমার বক্ষ প্রশান্ত করুন এবং আমার কাজ সহজ করে দিন। সূরা তহা আয়াত 25 ও 26। এই দোয়া নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম করেছিলেন যখন আল্লাহ তাকে বড় দায়িত্ব দিয়েছিলেন। দোয়ার ফজিলত, এই দোয়াতে আছে জীবনের প্রতিটি সমস্যার সমাধানের চাবি। আমরা যখন চিন্তায় থাকি, মন সংকুচিত হয়, কাজের চাপ বেড়ে যায়, তখন আল্লাহর কাছে চাই যেন তিনি আমাদের বক্ষ প্রশান্ত করুন, মন শান্ত করেন আর কাজগুলোকে সহজ করে দেন। আল্লাহ নিজেই কোরআনে আমাদের শিখিয়েছেন যে দোয়া নবীরা করেছেন সেটি আমরাও করতে পারি। পড়ার পদ্ধতি, আজ শনিবার আপনি এই দোয়াটি কমপক্ষে 5 বার পড়ুন। পড়ার সময় মনোযোগ রাখুন, অর্থ মনে রাখুন আর হৃদয় থেকে আল্লাহর কাছে প্রার্থনা করুন। ইনশাআল্লাহ আপনি নিজেই বুঝতে পারবেন মন শান্ত হচ্ছে, কাজ সহজ হচ্ছে আর আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছেন। মনে রাখবেন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন আর যারা তার কাছে হাত তুলে দোয়া করে তিনি কখনো তাদের ফিরিয়ে দেন না। আজ শনিবার এই দোয়াটি 5 বার পড়ুন আর জীবনের প্রতিটি কাজে আল্লাহর সাহায্য চান। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে।